আমি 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 এই পর এই কথাটা বলছি এখানে, পৃথিবীতে অনেক ধর্ম আছে যেগুলো কেবলই কিছু বিশ্বাস, যেটা বললাম যে বুদ্ধিজম কিছু বিশ্বাস, অহিংসা, এই জীবে দয়া করো, এটা করো না ওটা করো না। হিন্দুইজম কিছু বিশ্বাস, যাই হোক মরলে আপনি আত্মা গিয়ে পরমাত্মার সাথে মিলে যায়, আপনি আবার ঘুরে ঘুরে আসেন, হ্যাঁ ঘুরে ঘুরে যতদিন আপনি পারফেকশনে যা না যাবেন আপনি কখনো কুকুর হয়ে, বিলাই হয়ে বা মানুষ হয়ে বা আসতেই থাকবেন। যা নির্বাণা লাভ করতে পারলে যদি আপনি আপনি যদি পাপ মোচন করতে পারেন তাহলে আর আপনি ফেরত আসবেন না। এই সমস্ত বিশ্বাসগুলো যেমন, এগুলো কেবলই বিশ্বাস, এগুলো জীবনের উপর এফেক্ট কি? জীবনের উপর কোনো এফেক্ট নেই। আচ্ছা, তারপরে বলতেছে এখানে বলতে পৃথিবীতে অনেক ধর্ম আছে যেগুলো কেবলই কিছু বিশ্বাস, দর্শন বা দৃষ্টিভঙ্গি, যেগুলো গ্রহণ করতে আপনাকে বলতে গেলে জীবনের কিছুই বদলাতে হবে না, কিছুই বদলাতে হবে না। যেটা আমি দুজনের উদাহরণ দিয়ে বললাম, আর আমি মুসলমানদের উদাহরণ দিয়ে বলছি, দুজনের কথা বলছি এখানে। দুজনেই ব্রিটিশ মিডিয়ার ব্যক্তিত্ব ছিলেন, ইভন রিডলিও ছিলেন, ইও ছিলেন। ইভন রিডলির কথা জানেন তো আপনার, না শুনছেন না কেউ? শুনছেন? তালেবানদের হাতে বন্দী হয়েছিল, তালেবানরা তারা মুসলমান হতে বলছিল, তখন সে বলছিল যে তোমরা যদি আমারে ছেড়ে দাও তাহলে আমি সিরিয়াসলি কোরআন পড়ে দেখব। তারপরে এসে বলছে যে তারা তাদের কথা রাখছে, আমি আমার কথা রাখবো। এই সে কোরআন পড়তে শুরু করে একদম হিজাব নেকাব মানি, উনি তো একদম মুসলিম মুসলিম ইসের লিডার আর কি বলতে গেলে, সামাজিক ক্ষেত্রে মুসলিম ইসের অনেক লেখালেখি আছে ওনার। উনি আমাদের ইংল্যান্ডে থাকা এই গরু খাওয়া নাম কাবাস্তে মুসলমান যে তাদের চেয়ে অনেক ভালো। উনি একদিন একটা ইসে লিখছেন, আমি পড়তেছিলাম যে স্যামি ইউসুফ একজন আছে না, গান গায়, ওই যে এই নাসিদ গায়, খুব পপুলার। তো স্যামি ইউসুফকে একটা প্রোগ্রাম করতেছেন ইংল্যান্ডে, আর বাকি ওই ইসলামী মতে আর কি মহিলারা বা এরা একটু দোলাদুলি করতেছিল, মানে ইসলামীর নাচ আর কি। তো উনি কইতেছিল হায় রে, মানে ইসে আইসাও ছাড়তে পারে না, মানে পপ গ্রোয়িং, ওই আর্টিকেলটার নাম ছিল growing up in pop culture. মানে আগে যেটা করতো ইসলামাইজ মুসলিম হওয়ার আগে বা মুসলমান মুসলিম হওয়ার আগে বলতে, এটা নেটিভ মুসলিম ঈদের কি বলে ওই যে বর্ন মুসলিমদের কথা বলতেছেন, যে আগে যা করতো গান শুনতো নাচতো, এখানে এসে ইসলামী গান শুনে ইসলামী নাচ নাচতেছে আর কি উনি বলতেছে। কিন্তু উনি তো আর সেটা করতেছে না, মানে উনি চালু মুসলিমদের চেয়ে অনেক অনেক ভালো একজন মুসলিম এবং সব কিছু চেঞ্জ করে ফেলছে, জীবনের সব কিছু চেঞ্জ করে ফেলছে। তো এইটাই বলতেছিলাম আমি আর কি, যে ইসলাম গ্রহণ করে যে কাউকে সেই পরিধির মাঝে অন্তর্ভুক্ত হতে হবে, কিসের ভিতরে? ইসলামের ইসলামের জীবনযাত্রার ভিতরে আসতে হবে। তা না হলে বুঝতে হবে যে তিনি আসলে ইসলাম গ্রহণ করেননি, কেবল একটা নাম গ্রহণ করেছেন। কেউ যদি ইসলাম গ্রহণ করে যদি আগেরই মতো সব চলে তার, আগেরই মতো খায়, আগেরই মতো পড়ে, আগের মতো গান শুনে, আগেরই মতো সিনেমা দেখে, নাটক দেখে, তাহলে বুঝতে হবে খালি একটা নাম চেঞ্জ করছে, আসলে কিছুই চেঞ্জ করে না। এটা উনি উনি এই কথাগুলো নিয়ে আলাপ করতেছেন এখানে আর কি। তারপর আসাদ বলছেন যে ইসলামের সভ্যতা ও আধুনিক সভ্যতা এই দুটোর চালিকা শক্তিগুলো কি, তা যেটা আমি বললাম যে আবিষ্কার করতে হবে বা আমাদের চিন্তা করতে হবে। ইসলামী সভ্যতা আধুনিক পশ্চিমা সভ্যতার গন্তব্য, লক্ষ্য বা উদ্দেশ্য তেমনি সম্পূর্ণ ভিন্ন এবং বিপরীত। আমি বলছিলাম একটু আগে বললাম যেটা, ওইটাই আরেকভাবে বলতেছেন।
আমাদের জীবন হচ্ছে আখেরাতমুখী আর ওদের জীবন হচ্ছে দুনিয়ামুখী। এটা এই ডিফারেন্সটা অতি অবশ্যই বুঝতে হবে। এবং তারপরে যেটা করতে হবে, দুনিয়ার থেকে ততটুকু নেবেন যা না নিলে নয়। দিনের থেকে আমি নিতে না করতেছি না, আপনাকে একটা ভালো ঘরে থাকতে না করতেছি না, একটা ভালো গাড়ি, আপনি যদি একটা মানে ভালো বলা উচিত না, মানে মানে কি বলবো, ইউজফুল গাড়ি বা বাহন আপনার থাকতেই পারে আপনার আপনার ইসের উপরে। আপনার ভাটির দেশে হলে আপনার নৌকা থাকতে পারে, আপনি সিলেট শহরে হলে আপনার একটা মোটরসাইকেল থাকতে পারে, ফ্যামিলিওয়ালা হলে একটা গাড়ি থাকতে পারে। এটা কিন্তু ইসলাম নিষেধ করতেছে না, কিন্তু যতটুকু দরকার শুধু ততটুকু নেবেন, বাহুল্যটা না। মানে জীবনের উদ্দেশ্য খালি এগুলো অ্যাকোয়ার করা না, জীবনের জন্য উপার্জন, উপার্জনের জন্য আপনার জীবন হবে না, খালি উপার্জন করে জীবন শেষ করে দিলে তা না, জীবনের জন্য যেটুকু উপার্জন সেটুকু আপনি করবেন। যাই হোক, এখানে বলতেছেন যে আমাদের সকল কর্মে আইডিয়ালি আমরা আখেরাতের কল্যাণ বা মঙ্গল খুঁজবো, আর ওরা খুঁজবে পার্থিব লাভ। ওরা খুঁজবে পার্থিব লাভ, আর আমরা খুঁজবো কি আখেরাতের কল্যাণ বা আখেরাতমুখী আমাদের কি লাভ আছে সেটা খুঁজবো। এখানে একটা ছোট উদাহরণ দেই, যেমন ধরেন এখন কেউ কারো পয়সা ধার দেয় না, খেয়াল করেন আপনি, এখন কেউ কাউকে পয়সা ধার দিতে চায় না। তার কারণ আমাদের ওয়ার্ল্ড ভিউটা ওদের মতো হয়ে গেছে। আমরা চিন্তা করি তোমার পয়সা দিয়ে আমার লাভ কিটা, মানে আপনাকে আপনাকে যে আমি এক বছরের জন্য পয়সা দিব আমার কি লাভ, এটার ভিতরে আমার কি আছে। এইটাই কিন্তু হচ্ছে ওদেরটা, ওদের ওয়ার্ল্ড ভিউ, এটা আমাদের ওয়ার্ল্ড ভিউ না। আমাদের লাভ কি, আপনি আমার ভাই, আপনাকে কর্জে হাসানা দিলাম, আপনার কষ্টটা লাঘব করলাম, আমি আল্লাহর কাছে রিওয়ার্ড চাই, আপনার কাছে কিছু চাই না, আপনার কাছে সুদ চাই না। দশটা সুপারি নিয়ে এগারোটা সুপারি দিয়ে এটা আপনার আমি বলতেছি না। এখন গ্রামে, সিলেটের গ্রামে কিন্তু এটা করে, সিলেটের গ্রামে কিন্তু খুব মানে অন্যভাবে সুদ ছড়াই গেছে। আমার নানার বাড়ির দেশ হলো ইসে আপনার এই যে জকিগঞ্জ, বারোয়াল, ওইখানে একেরই অজ পাড়া গায়ে তিনটা এনজিও, তিনটা তিনটা এনজিও সমানে আপনাকে কিস্তিভিত্তিক পয়সা দিয়ে যেতেছে, সুদের পয়সা আর কি, মানে এই পর্যায়ে ছড়াইছে আর কি। তো এগুলো ওয়ার্ল্ড ভিউয়ের ব্যাপার। এগুলো হচ্ছে যে আখেরাতমুখী কোনো ই একভাবে চিন্তা করবে, দুনিয়ামুখী একটাই একভাবে চিন্তা করবে। আমরা এখন আমাদের ওইটা হারায় ফেলছি, আখেরাতমুখীটা হারায় ফেলছি। আমাদের আমরা এখন সব কিছুতে লাভ খুঁজি, আমার কি লাভ, আমার কি হবে, মানে মেটেরিয়াল খুঁজি, জিনিস খুঁজি, দুনিয়া খুঁজি, পয়সা খুঁজি, অর্থ খুঁজি। আচ্ছা, এরপরে বলতেছেন এই এই জায়গায় এসে উনি বলতেছেন যে ওই কোরআনের একটা আয়াত কোট করতেছেন, যেটা আপনাদের কাছে অনেকবার বলছি, উনিও কোট করতেছেন, যেটা খুব একটা খুব কি আয়াত, কি বলতে মানে একটা আয়াতে আল্লাহ শুধুমাত্র বলছেন যে মানুষকে কেন সৃষ্টি করছেন কোরআনের ভিতর, গোটা কোরআনে এক্সপ্লিসিটলি স্পষ্টভাবে একটা আয়াতে বলছেন। আমি অনেকবার এখানে বলছি আপনাদের মজলিসে বা এসে আবারও বলতেছি, এটা হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনারা জানেন, অনেকে মুখস্থ আছে, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, আমি জিন এবং মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এইখানে এই কোট, এটা এটা কোট করার পরে মোহাম্মদ আসাদ বলতেছেন, পড়ে শোনাই আপনাদের, বাংলাটা পড়ে শোনাই হুবহু। যদি আমাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য আল্লাহর ইবাদতই হয়ে থাকে, এই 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 আয়াত কিন্তু বলতেছে আমাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত, অর্থাৎ আল্লাহর ইবাদত ছাড়া আমরা দুনিয়ার দুনিয়ার লিডার হয়ে যদি মারা যাই, বারাক ওবামা ডোনাল্ড ট্রাম্প হয়ে মারা যায়, আমাদের জীবনটা ষোলো আনায় বৃথা, যদি এটা ছাড়া।
যদি আমাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য আল্লাহর ইবাদতই হয়ে থাকে, তাহলে এই জীবনের সব কিছুকে এবং সব দিককে একত্রে এক একটা একক মৌলিক নৈতিক দায়িত্ব হিসাবে চিন্তা করতে হবে। তাইলে সারা জীবনটাকে একটা টোটাল টোটালিটি হিসাবে চিন্তা করতে হবে। আমার জীবনের সবটুকু হচ্ছে আল্লাহর ইবাদত, ছোটোর থেকে ছোট, বড় বড় থেকে বড়, সব কিছু মিলায় হচ্ছে আল্লাহর ইবাদত। কারণ আমাকে এই জন্য যদি সৃষ্টি করা হয় হয়ে থাকে, তাহলে আমার জীবনের সব কিছুতে আল্লাহর ইবাদত রিফ্লেক্ট করতে হবে, আল্লাহর আনুগত্য রিফ্লেক্ট করতে হবে, সেটা প্রতিফলিত হইতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের সকল কর্মকাণ্ড, এমনকি আপাত দৃষ্টিতে যেগুলোকে একদম সাধারণ মনে হয়, সেগুলো ইবাদত হিসাবে সম্পন্ন করতে হবে। একদম সাধারণ যেটা মনে হয়, এই এক গ্লাস পানি খাওয়া, এটা কোনো ব্যাপারই না, তাই না? পশ্চিমা ওয়ার্ল্ডে বা কোথাও এটা নিয়ে কি কেউ চিন্তা করে যে এক গ্লাস পানি কেমনে খাইলাম? আমাদের কিন্তু এখানেও চিন্তা করতে হবে যে এক গ্লাস পানি কীভাবে খাইতে হবে, কীভাবে খাইলে আল্লাহ সন্তুষ্ট হবেন, কীভাবে খাইলে রসুলের কথা পালন করা হবে, এবং কীভাবে খাইলে সওয়াব হবে, কীভাবে খাইলে গুনাহ হবে। ডান হাতে খাবো, বিসমিল্লাহ বলে খাবো, মন্দ মানে রয়ে রয়ে খাবো, গড়গড় করে না, হ্যাঁ আসে না, আদব আসে না, সুন্নাহ আসে না। এই এই কাজগুলো যদি আমি আল্লাহর কথা মনে রেখে, রসুলের কথা মনে রেখে করি, এই প্রত্যেকটা কাজ ইবাদতের কাজ। উল্টাটা যদি না করি, বা হাতে খাইলাম, হাঁটতে হাঁটতে খাইলাম, দাঁড়ায় খাইলাম, বা একটা কিছু করলাম, বুঝছেন না, তাইলে কি ইবাদতের উল্টাটা নেগেটিভ যেটা সেটা হবে আমার। এটাই বলতেছেন, সচেতনভাবে এইভাবে সম্পন্ন করতে হবে। এগুলি সবই আল্লাহর সার্বিক পরিকল্পনার অংশ। অনেক বড় একটা কথা বলছে, প্রতিটি জিনিসের ভিতরে মঙ্গল আছে, কল্যাণ আছে এবং আল্লাহর পরিকল্পনার অংশ। যেমন ধরেন দাঁড়ায় পানি খেলে কি হয়, পানিটা সোজা গিয়া আপনার স্টমাকে বা এসোফেগাসের নিচে এক জায়গায় হিট করে, যে জায়গাটা ফুটা হয়ে যেতে পারে যদি দীর্ঘদিন আপনি দাঁড়ায় পানি খান, দাঁড়িয়ে পানি খান, দাঁড়িয়ে পানি খান। বসে পানি খেলে কি হয়, আস্তে আস্তে জিনিসটা নামে, হিট করে না কোথাও গিয়ে, বুঝছেন তো? আস্তে আস্তে পানিটা ভেতরে যায়। এইভাবে দেখবেন আপনি বসে পেশাব করলে কি হয়, ইউরিনারি ট্র্যাকটা এমনভাবে আল্লাহ ডিজাইন করছেন, স্কোয়াট করে পায়খানা করলে কি হয়, আপনার পায়খানাটা ক্লিয়ার হয়, কমোডে পায়খানা করলে সেটা হয় না। মানে এইভাবে দেখবেন যে সুন্নায় যা কিছু বলা হয়েছে প্রত্যেকটা জিনিস একটা বড় ডিজাইনের অংশ, যে এই জীবন ব্যবস্থা আমি তোমাদেরকে দিলাম। আল্লাহ বলতেছেন যে এটা হলো সিরাতুল মুস্তাকিম, এটার উপর থাকবা। সূরা সূরা আল আনামের একশো তেপ্পান্ন নম্বর আয়াত সম্ভবত, সিরাতুল মুস্তাকিম এর উপর থাকবা, এটা আমার পথ, যদি অন্য কোনো পথে যাও তাহলে বিচ্যুত হয়ে যাওয়া বা এই সামারিটা বললাম আমি। তাই সচেতনভাবে সম্পন্ন করতে হবে এই মানে কী বলে, এগুলি সবই আল্লাহর সার্বিক পরিকল্পনার অংশ, মানে আল্লাহর ডিজাইন। এইটা করলে জীবন বেস্ট চলবে, এটা করলে আখেরাত এবং দুনিয়া এবং আখেরাতে বেস্ট কল্যাণ, সবচেয়ে সবচেয়ে ভালো জীবন চলবে। আচ্ছা, তা মানে ইসলাম আমাদের শিক্ষা দেয় যে প্রথমত মানব জীবনের বহুমাত্রিক কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে স্থায়ী ইবাদতই হচ্ছে জীবনের সত্যিকার অর্থ বা উদ্দেশ্য। সকল ক্ষেত্রে স্থায়ী ইবাদত মানে সকল ক্ষেত্রেই ইবাদতের চিন্তা করবেন আপনি এবং সেই মতো জীবন যাপন করবেন, এটা হচ্ছে সত্যিকার অর্থ এবং উদ্দেশ্য। আপনার জীবনের অর্থ সেটা, উদ্দেশ্য সেটা, সকল ক্ষেত্রে।